চলো ঘুরি আজ রাস্তা ভুইলা, সব কোলাহলে ঠেইলা, মন কি বলে শুই না যাও। আজ জলের ঘ্রাণে বটমূলের টানে বাংলা মিতে লইয়া যাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমাদের গন্তব্য অষ্টগ্ৰাম অলওয়েদার সড়ক। তো প্রথমেই আমরা বাজিতপুরের ফেরিঘাট থেকে আমাদের বাইকগুলো নৌকায় করে পার করে নিলাম, যার কারণ হচ্ছে আমরা ফেরিঘাটে পৌঁছানোর আগে ফেরি ছেড়ে দেওয়া হয়েছিল, আর তীব্র গরমের কারণে আমরা আর দাঁড়িয়ে অপেক্ষা করিনি, যার কারণে আমরা নৌকা করে আমাদের বাইকগুলো পার করে নিলাম। তো আমরা হুমায়ুনপুর ফেরিঘাটে গিয়ে নামলাম, তারপর আমরা আমাদের বাইকগুলো নামিয়ে নিলাম। তো নৌকা দিয়ে এই নদীটি পার হতে আমাদের প্রায় পনেরো মিনিটের মতন সময় লেগেছে। তো নৌকা থেকে নামার পর আবারও সাই সাই করে ছুটে চললাম হাওরের বুক চিরে। আর হাওরের এই রাস্তা দিয়ে বাইক চালানোর মজাই অন্যরকম, বলতে গেলে অন্যরকম একটা ফিলিংস কাজ করে হাওরের রাস্তা দিয়ে বাইক চালানো। আর এই অন্যরকম ফিলিংসের মধ্যে ভিন্ন রকম অনুভূতি হচ্ছে তীব্র রোদ। তীব্র রোদের কারণে প্রচণ্ড গরম লাগছিল, যার কারণে আমরা হাওরের জিরাতিদের ঘরের পাশে একটা টিউবওয়েল ছিল, ওখান থেকে নিজেদের হাত মুখে একটু পানি দিয়ে নিলাম আর পানি খেয়েও নিলাম। তো আজকের ট্যুরে আমরা চারজন ছিলাম, তো একজনের পর একজন পানি খেয়েও নিলাম, আবার হাত মুখেও দিয়ে নিলাম। তো হাত মুখ ধোয়ার পর আমরা আবারও হাওরের বুক চিরে ছুটে চলা শুরু করলাম। হাওরের রাস্তার দুপাশ দিয়ে যতদূর চোখ যায় শুধুই সোনালি ফসল আর ফসল। তো এদিক দিয়ে যাওয়ার সময় আমাদের কিশোরগঞ্জের কথিত টিকটক সেলিব্রিটি অ্যালেক্স সবুজ, তার সাথে দেখা। সে কিনা এখানে ধান কাটতে এসেছে তার জমিতে এবং ধান কেটে ট্রলিতে লোড করছে। তো আমরা এখানে অ্যালেক্স সবুজের কাছে বেশি সময় নষ্ট না করে আবারও রওনা দিয়ে দিলাম। তো যেতে যেতে রাস্তার পাশে এরকম কিছু বাড়ি পড়বো, যেগুলো সাধারণ বাড়ি থেকে বেশ উঁচু। আর এই বাড়িগুলোকে উঁচু করার প্রধান কারণ হচ্ছে বর্ষা মৌসুমে এই এলাকা সম্পূর্ণ তলিয়ে যায়, এই রাস্তাগুলো তলিয়ে যায় এবং এই বাড়িগুলোর কাছাকাছি পানি চলে যায়। তো আমরা এখন চলে আসছি ইত্যাদিতে প্রচারিত সেই বিখ্যাত বাহেরবালি স্কুল, যেটা কিনা বছরের ছয় মাস পানির নিচেই থাকে অর্ধেক। নৌকা দিয়ে ছাত্ররা স্কুলে যাওয়া আসা করে এবং বছরের ছয় মাস পায়ে হেঁটে এখানে যায়। যদিও বা এখানে আগে রাস্তা ছিল না, এখন রাস্তা হয়ে গেছে। তো বলতে বলতে আমরা এখন অষ্টগ্ৰাম জিরো পয়েন্টে এসে পৌঁছে গেলাম। তো এখানে এসে দেখতে পেলাম যে এই ভর দুপুরে তীব্র গরমে প্রচুর মানুষের সমাগম এখানে, সবই এই alpona কে ঘিরে। তো আমরা আর বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে রইলাম না, আমরা বাইক চালিয়ে alpona দেখার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তবে এই alpona কে দেখার উদ্দেশ্যে প্রচুর মানুষের সমাগম হয়েছে এই ইটনা মিঠামইন অল ওয়েদার সড়কে। আগে সচরাচর এই শুকনো মৌসুমে এত পর্যটকের চাপ ছিল না, যদিও এখন অনেক, শুধু এই alpona কে ঘিরে। এই সেই বিশ্ব রেকর্ড করা alpona, যা কিনা অষ্টগ্ৰাম জিরো পয়েন্ট হতে মিঠামইন জিরো পয়েন্ট পর্যন্ত চোদ্দ কিলোমিটার বিস্তৃত। এই চোদ্দ কিলোমিটার রাস্তা alpona অঙ্কনের জন্য নাকি প্রয়োজন হয়েছে প্রায় নয় হাজার লিটার রং এবং ব্যয় হয়েছে সাত কোটি টাকার উপরে। তবে এই রেকর্ড করার চক্করে আমরা নিজেরাই নিজের ক্ষতি ডেকে আনছি। অনেক পরিবেশবিদদের মতে এই রঙে নাকি রয়েছে বিষাক্ত এক ধরনের লেদ নামক কেমিক্যাল, যা কিনা বৃষ্টির পানিতে মিশে দূষিত করবে হাওরের পানিকে, দূষণের শিকার হবে হাওরের মাছ এবং এটা হাওরের পরিবেশ দূষণের একটি বড় কারণ হয়ে দাঁড়াবে। সাময়িক উপভোগের বিষয়টি আমাদের দীর্ঘমেয়াদী সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। যাই হোক, হাওরের রাস্তা দিয়ে বাইক চালিয়ে যেতে যেতে এই দৃশ্যগুলো অসাধারণ লাগছিল। বিশেষ করে আমার কাছে সব থেকে ভালো লেগেছিল এই মহিষের গাড়িটা দেখতে। দূর থেকে এটাকে অনেক সুন্দর লাগছিল, তারপর জুম করে একটু দেখলাম। তো যেতে যেতে আমাদের চোখের সামনে একটি হৃদয় বিদারক দৃশ্য চোখে পড়ে, যেটা কিনা সাবিকুল ইসলামের স্মৃতিস্তম্ভ। এই সেই সাবিকুল ইসলাম যে কিনা গত বছর ডুবন্ত নৌকা থেকে দুটি শিশুকে উদ্ধার করে তাদের মায়ের কোলে ফিরিয়ে দিয়েছিল, কিন্তু পরবর্তীতে আবারও পানিতে নামার পর সেই পানিতে তলিয়ে যায়, তাকে মৃত উদ্ধার করা হয়। পরে সে নিজে আর নিজের মায়ের কোলে ফিরে যেতে পারেনি। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। তো আমরা আমাদের ঘোরাঘুরির একেবারে শেষ পর্যায়ে গিয়েছিলাম সাবেক মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ সাহেবের বাড়িতে। তো আমরা ওইখানে গিয়ে প্রথমে ওনার বাড়ির পাশের মসজিদে আসরের নামাজ পড়ে নিলাম। তারপর ওনার বাড়ির ভিতরে একটু হাঁটাহাঁটি করলাম, ঘুরে ফিরে একটু দেখলাম। তো আজকে আমাদের ভ্রমণ এখান পর্যন্তই শেষ, কেননা সন্ধ্যা নেমে আসছে, আমাদেরকেও বাড়ি ফিরতে হবে। তো বাড়ি ফেরার পথে অন্ধকার নেমে আসার কারণে বেশি দূর ভিডিও করতে পারি নাই। তো এখন পর্যন্ত এই alpona দেখতে কে কে এসেছেন কিংবা আসবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এখান পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।